আসসালামু আলাইকুম। এগুলো আমার কিং কোয়েল পাখি। কিং কোয়েল পাখিগুলা সবগুলা রানিং পাখি। কেউ যদি কিনতে চান যে রানিং পাখি কিনবো বা এই যে বীজ ডিম কিনবো, তাহলে দেওয়া যাবে। এখানে ক্লাসিকই বেশি, প্রচুর কোয়েল পাখি আছে। ছেলে পাখিটা একটু বেশি, তো যাদের লাগবে ইনবক্সে নক দিবেন। পাখিগুলো কিন্তু অনেক সুন্দর। পাখা ঝুলে গেছে দেখতেছি, মেবি ঠান্ডা লাগছে। অনেকগুলো পাখি আছে, ডিমও অনেক দিয়ে রাখছে। আমি ওই পাশে গিয়ে আপনাদের দেখাচ্ছি, অনেকগুলো ডিম আছে এখানে। এই দেখুন ডিম এসে খাঁচায় বেঁধে থাকেন, হাত দিয়ে সরাই দেই আগে, সরাই দিয়ে খুলি, না হলে এই দেখুন কত ডিম পেড়ে রাখছে। যার যে কয় পিস ডিম লাগবে দিতে পারবো ইনশাল্লাহ, একদম কম দামে। সবার থেকে আমি কম দামে ডিম সেল করি, সবাই জানেন। এই দেখুন কত কোয়েল পাখি, এগুলাকে সব রানিং কিন্তু, নাম কিং কোয়েল, সবগুলা রানিং, হিউজ পরিমাণ ডিম দিয়ে রাখছে।